আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। তো আজকে আপনাদেরকে আইড় মাছ ভুনা করে দেখাবো। তো আমি মাছটাকে সুন্দর করে ধুয়ে হচ্ছে লবণ, হলুদ, মরিচ আর হচ্ছে লেবুর রস সব কিছু দিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। এখন সুন্দর করে ভেজে নিই। তো আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নিব, সবগুলো দিয়ে দিলাম। আমি সুন্দর করে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম একসাথে। আর হচ্ছে আরেকটা কথা, যারা ফ্রিজে মানে পেঁয়াজ কেটে রাখতে চান তারা এরকম এয়ারটাইট বক্সে রাখবেন, তাহলে পেঁয়াজটা মিনিমাম 2 দিন ভালো থাকে, গন্ধ ছড়ায় না। তো এই টিপসটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিই, তারপরে এখানে কী কী মশলা দিই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ, আর সাথে দিয়ে দিব হাফ চামচের মতো লাল মরিচ, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব 1 চামচ ধনে ফাঁকি। এই তো এখন অল্প একটু পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষাবো। হয়ে গেল। তো এখন হচ্ছে আমি আলু দিয়ে দিব। আলুটা আমি সুন্দর করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর সাথে টমেটো দিব, কিন্তু টমেটোটা একটু পরে দিব আর কি, আলুটা একটু হয়ে আসলে তারপরে। ওটা সুন্দর করে কষিয়ে নিলাম, কষানো হয়ে গেছে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে এখনও কোনো পানি অ্যাড করিনি, কারণ সুন্দর করে মশলাটার মধ্যে আলুটাকে কষিয়ে নিলাম। এখন হচ্ছে টমেটো দেওয়ার পরে একটু ঢেকে রাখবো, তারপরে হচ্ছে আমি পানি এখানে দিয়ে দিব। ওটা সিদ্ধ হয়ে গেল। এখন হচ্ছে আমি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে একটু জিরা ফাঁকি দিব, জিরা ফাঁকি দিয়ে হচ্ছে নামিয়ে ফেলবো। তো আপনারা সবাই এভাবে ট্রাই করে দেখবেন যে খেতে কেমন হয়। আমি ঝোলটা আর একটু কমাবো, মাছটা একটু দিলাম, মাছটা একটু হোক, তারপরে হচ্ছে আমি জিরা ফাঁকিটাও দিব, সেটাও আপনাদের দেখাবো। তরকারিটা হয়ে এসেছে। এখন হচ্ছে আমি জিরা ফাঁকি দিয়ে দিব। আর এইভাবে জিরা ফাঁকি দিলে তরকারির টেস্টটা আমার কাছে ভালো লাগে, অবশ্যই আপনারাও ট্রাই করবেন, আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। তো এই তো তরকারিটা হয়েই গেল, দেখতেই পাচ্ছেন। তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সবাই ট্রাই করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।